দুই হাজার পঁচিশ চ্যাম্পিয়ন্স ট্রফি পাকিস্তানে হলে কি সেখানে ভারত খেলতে যাবে? এমন প্রশ্নের উত্তর কারো জানা থাকুক বা না থাকুক, আসরটির আয়োজক যে পাকিস্তানই থাকছে তাতে কোনো সন্দেহ নেই। গত ডিসেম্বরেই আইসিসির সঙ্গে আসরটি আয়োজন সত্ত্বের চুক্তি করে রেখেছে পিসিবি। এবার ভারতের নিরাপত্তার কথা মাথায় রেখে দুই হাজার পঁচিশ চ্যাম্পিয়ন্স ট্রফির সূচি বানিয়ে তা আইসিসিকে জমা দিয়েছে pakistan cricket board. চ্যাম্পিয়ন্স ট্রফির ভেন্যু হিসেবে করাচির ন্যাশনাল স্টেডিয়াম, লাহোরের গাদ্দাফি স্টেডিয়াম এবং রাওয়ালপিন্ডির স্টেডিয়ামকে বাছাই করেছে পিসিবি, যেখানে ফাইনাল ম্যাচ রাখা হয়েছে লাহোরে। অবকাঠামোগত এবং নিরাপত্তা চ্যালেঞ্জ কমানোর জন্য ভারতের সবকটি ম্যাচ আয়োজন করা হবে লাহোরের গাদ্দাফি স্টেডিয়ামে, যেখানে স্টেডিয়ামের কাছে হোটেলে ভারতীয় দলকে কড়া নিরাপত্তা ব্যবস্থায় রাখা হবে। তাছাড়া লাহোরের কাছাকাছি ওয়াগা সীমান্ত থাকায় এখান দিয়ে খুব সহজেই ম্যাচ দেখতে pakistan ঢুকতে পারবেন ভারতীয় সমর্থকেরা, এমনটাই জানিয়েছে ইএসপিএন ক্রিকইনফো। পাকিস্তানে গিয়ে সবশেষ দু হাজার আটের এশিয়া কাপ খেলেছিল ভারত। এরপর দুই দেশের রাজনৈতিক সম্পর্কের অবনতি হওয়ায় পাকিস্তানে গিয়ে আর খেলা হয়নি ভারতের। সে কারণে গত বছর এশিয়া কাপের আয়োজক pakistan হওয়া সত্ত্বেও হাইব্রিড মডেলে আসরটি বদলে শ্রীলঙ্কায় নিজেদের ম্যাচ খেলে ভারত, যার ফাইনাল ম্যাচটিও হয় শ্রীলঙ্কায়। গত বছর ওয়ানডে বিশ্বকাপের আয়োজক ভারত হওয়ায় পাকিস্তানও হাইব্রিড মডেলে নিজেদের ম্যাচগুলো অন্য কোথাও খেলতে চেয়েছিল, কিন্তু কাজের কাজ হয়নি। শেষমেশ ভারতের পাঁচটি ভেন্যুতে নিজেদের ম্যাচ খেলে গ্রুপ পর্ব থেকে বিদায় নেয় pakistan. তবে এবার চ্যাম্পিয়ন্স ট্রফির আয়োজক সত্ত্ব নিয়ে আগেই চুক্তি করে রাখায় পাকিস্তানে পা রাখতে পারে ভারত, কিন্তু সেই সিদ্ধান্ত ভারতীয় ক্রিকেট বোর্ড নিতে পারবে না। এটি সম্পূর্ণ নির্ভর করবে ভারতের সরকারের ওপর।